আসসালামু আলাইকুম। আপনি ধরেন মালয়েশিয়াতে আছেন, বাংলাদেশ থেকে আপনার আত্মীয় স্বজন কেউ একজন হয়তো ফোন করলো, বা ফ্রেন্ড সার্কেল হয়তো অনেকে আছে, ফোন করলো যে মালয়েশিয়াতে তো এখন ভিসা বন্ধ, টুরিস্ট ভিসা যায় নাকি মালয়েশিয়াতে ভিসা লাগানো যায়, সো চাচ্ছিলাম যে টুরিস্ট ভিসা যাওয়ার জন্য। এই ক্ষেত্রে যদি আপনি যদি সঠিক তথ্য তার কাছে তুলে ধরেন, যদি আপনি বলেন সঠিক যে তথ্যগুলা, যদি সেইগুলো যদি আপনি বলেন, সে বলবে যে আপনি তার সাথে মিথ্যা বলতেছেন। সে বলবে হয়তো দেখা যায় যে মানে সে আপনি ভালো আছেন, সে যেন এসে ভালো থাকুক এটা আপনি চাচ্ছেন না, বা আপনি হিংসা করতেছেন। অনেক সময় এরকমই মনে করে। সঠিক তথ্যগুলা আসলে জানালেই এই সমস্যাটা সৃষ্টি হয়। বাংলাদেশে আপনি জানেন অনেক বুইফোর্ড এজেন্সি আছে, নামে এজেন্সি, অথবা অনেক অনেকে আছে যারা মিথ্যা তথ্য দিয়ে এই যে ট্যুরিস্ট ভিসায় মানুষ নিয়ে আসে। গতকালকে আটষট্টি জন যে ফরেনারদেরকে মালয়েশিয়ান কেএলআই এয়ারপোর্ট থেকে আপনার তাদের নিজ দেশে ডিপোর্ট করা হয়েছে, তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে NTL চপ দিয়ে। এখানে সবচাইতে বেশি সম্ভবত মেবি পঁয়তাল্লিশ জন যারা যারা ছিল বাংলাদেশি, কারণ বাংলাদেশিরাই বেশিরভাগ আসে এরকম অবৈধ পথে দেখা যায় যে আপনার ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে ট্যুরিস্ট ভিসায় আসার যে খরচটা, এই খরচটা অনেক হাই, কিন্তু এত কম না। এমন না যে সে এক লাখ টাকার ভিতরে আসতে পারতেছে, এমন না। ওই ট্যুরিস্ট ভিসা আসতে গেলেও কিন্তু আপনাকে চার পাঁচ লাখ টাকা খরচ করতে হয়। কারণ হচ্ছে এগুলা কিন্তু তারা বিভিন্নভাবে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে। তো সহজ সরল মানুষদেরকে দেখা যায় যে বিভিন্ন রকম এই দালাল চক্রগুলা বিভিন্ন রকম বুঝিয়ে দেখা যায় যে মালয়েশিয়াতে নিয়ে আসে, এতে এরা এসে কিন্তু বিপদে পড়ে। এই যে আটষট্টি জন তারা যে এখন নিজ দেশে ফেরত গেছে, কারণ হচ্ছে এই আটষট্টি জন ভিতরে যে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি সহকারে এদেরকে কেএলআই এয়ারপোর্টের ভিতর থেকেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কারণ হচ্ছে তারা নর্মালি তো আপনার এয়ারলাইন্স থেকে বের হয়ে এসে আপনার যে আপনার কাউন্টারে চপ দিয়ে বের হতে হবে, কিন্তু ওরা ওই পর্যন্ত যায় না। ওরা ভিতরে হয়তো এমন হয়েছে, এমন কোনো অফিসারের সাথে হয়তো কন্ট্যাক্টের সিস্টেম ছিল, কারণ নর্মালি কন্ট্যাক্ট ছাড়া যে আপনি মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে আসবেন ট্যুরিস্ট ভিসায়, এটা তো আপনাকে ফেরত দিবেন। নর্মালি আপনার এখনও অনেকে যাদের স্ত্রীকে নিয়ে আসেন বা যারা মালয়েশিয়াতে সত্যিকারের ট্যুরিস্ট হিসাবে আসেন, ওদের সাথেও কিন্তু অনেক রকম সমস্যা সৃষ্টি হয়, সহজে কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া না। কারণ হচ্ছে এটা দোষ হচ্ছে আসলে আমাদের বাংলাদেশিদের, আমাদেরই দোষ। কারণ আমরা যদি এই এই যে অবৈধভাবে ঢুকাটা, এই যে আপনার ট্যুরিস্ট বিষয়ে এসে কাজ করার এই প্রবণতাটা যদি আমাদের ভিতরে না থাকতো, তাহলে আমরা সহজেই মালয়েশিয়ার ট্যুরিস্টে ঘুরতে পারতাম। মালয়েশিয়াতে যারা সহজ যারা ট্যুরিস্ট হিসাবে আসতেছেন, এজ এ ট্যুরিস্ট হিসাবে ঘুরতে আসতেছেন, তারা সহজে আসতে পারতেন। কিন্তু এই যে কিছু মানুষের কারণে এই সমস্যা সৃষ্টি হয়ে যাচ্ছে।
শুধু মালয়েশিয়া না, পৃথিবীর বহুত দেশেই আমাদের দেশের বাংলাদেশিদেরকে টুরিস্ট ভিসা ভিসা দিতে চায় না, এবং দিলেও যখন এয়ারপোর্টে যায় তখন সেখান থেকে আপনার তারা সহজে অন্যদেরকে ছেড়ে দিলেও বাংলাদেশিদেরকে যখন পাসপোর্ট দেখে তখন ছাড়তে চায় না। কারণ হচ্ছে এই যে এই কাহিনীটা আমরাই করে ফেলছি, আমরা যাই, আমরা টুরিস্ট ভিসা গিয়ে ওই সব দেশে যাই আমরা কাজ করি। তো আসলে এই বিষয়গুলো আসলে খেয়াল রাখবেন যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখতেছেন বা যারা মালয়েশিয়া থেকে ভিডিও দেখতেছেন, আপনাদের আত্মীয় স্বজন বা আপনি যদি বাংলাদেশ থেকে যারা দেখতেছেন, কখনও মালয়েশিয়াতে অন্তত ট্যুরিস্ট ভিসায় কাজের উদ্দেশ্যে আসবেন না। এখানে এসে আপনি থাকতে পারবেন না, কারণ মালয়েশিয়ার বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আপনি হচ্ছে নর্মালি যদি আপনার ট্যুরিস্ট ভিসা থাকে আপনার কোনো কোম্পানি কাজ দিবে না, এবং আপনি থাকতে গেলেও সমস্যা। আর রাস্তায় সবসময় চেকিং, ইমিগ্রেশনে পুলিশের সবসময় চেকিং, কীভাবে আপনি এখানে টিকবেন? আগের মতো আসলে ওই সময়টা নাই, কোনো এক সময় থাকা যেত মালয়েশিয়াতে অবৈধভাবে, তো বর্তমানে এটা খুবই ডিফিকাল্ট, খুবই সমস্যা, কারণ হচ্ছে এখন কোনোভাবে সম্ভব না। যদি আপনি ট্যুরিস্ট হিসেবে আসতে চান আসেন, কোনো সমস্যা নেই। মালয়েশিয়াতে মোটামুটি আপনার ডকুমেন্টস ঠিক থাকলে, সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি মালয়েশিয়াতে ঢুকতে পারবেন আশা করি। আর যদি আপনি যদি কাজের উদ্দেশ্যে আসেন তাহলে এক হচ্ছে আপনি সহজে তো আসতে পারবেন না, কারণ হচ্ছে আপনার কন্ট্যাক্টে আসতে হবে, আর আপনি মালয়েশিয়াতে টিকতেও পারবেন না, কারণ আমি আগেই বলছি আগের মতো সেই পরিস্থিতি নেই। আপনি বা আপনার আত্মীয় স্বজন যদি কেউ যদি ট্যুরিস্ট ভিসা আসতে চায়, দয়া করে তাদেরকে বলে দেবেন অন্তত ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে যেন না আসে। যদি কলিং যদি চালু হয়, নর্মালি আপনি কলিংয়ে আসতে পারেন, তাও ভালো, কিন্তু তবুও ট্যুরিস্ট ভিসা কাজের উদ্দেশ্যে না। ধন্যবাদ সবাইকে।